এলো খুশির বারাত নিয়ে shab e barat, এলো খুশির বারাত নিয়ে shab e barat। মুমিনেরই দেহ বহে খুশির জোয়ার, মুমিনেরই দেহে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বারাত নিয়ে shab e barat, এলো খুশির বারাত নিয়ে shab e barat. মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুন ঘরে তসবিহ কোরআন। মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুন ঘরে তসবিহ কোরআন। পাড়ায় পাড়ায় পড়ে নতুন সাড়া, পাড়ায় পাড়ায় পড়ে নতুন সাড়া, উপচে পড়ে প্রাণে খুশির ধারা, হবে রবের তরে ইবাদত। এলো খুশির বারাত নিয়ে shab e barat, এলো খুশির বারাত নিয়ে shab e barat। মুমিনেরই দেহে বহে খুশির জোয়ার, মুমিনেরই দেহে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বারাত নিয়ে shab e barat, এলো খুশির বারাত নিয়ে shab e barat। রাত জেগে বান্দেগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তৌহিদি রাজ। রাত জেগে বান্দেগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তৌহিদি রাজ। পয়গাম এলো মমিন পূর্ণ মাসের, পয়গাম এলো মমিন পূর্ণ মাহের, দিলকে বানাও রবের ইবাদতের, যদি চাও পেতে চাও না জাত। এলো খুশির বারাত নিয়ে shab e barat, এলো খুশির বারাত নিয়ে shab e barat। মুমিনেরই দেহ বহে খুশির জোয়ার, মুমিনেরই দেহে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বারাত নিয়ে shab e barat, এলো খুশির বারাত নিয়ে shab e barat, এলো খুশির বারাত নিয়ে shab e barat.